আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আসছি মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলার পেচারকান্দা সকালের বাজারে। এখানে দেখেন টাটকা সবজি বিক্রি হচ্ছে। ধুন্দুল কত করে বেচতেছেন ভাই?
ধুন্দুল 20 টাকা।
20 টাকা কেজি। আর লাউ?
লাউ 10 টাকা, 20 টাকা, 15 টাকা।
10-15 টাকা, 20 টাকা পিস। খুবই কম দামে কিন্তু এখানে সবজি বিক্রি হয় এই বাজারে। এই যে এখানে আলু, দেশি আলু না এগুলা? এগুলা কত করে বেচতেছেন?
25 টাকা কেজি।
25 টাকা কেজি। আপনি ক্ষেতের?
এক খেতের আলু।
ক্ষেতের নিজেদের, এই কৃষকের নিজেদের উৎপাদিত সবজি কিন্তু সকালবেলা এখানে বিক্রি করতে নিয়ে আসে। দেখতে পাচ্ছেন এই যে এখানে ডাটা, তারপরে যে ধুন্দুল, দেখেন এই যে কি চমৎকার একদম কচি কচি ধুন্দুল ওনারা নিয়ে আসছে। তারপরে কাঁঠাল, ডাটা আছে, তারপরে মরিচ, করলা, সকল কিছু বিক্রি করতেছে এখানে। এই যে এখানে চিচিঙ্গা, চিচিঙ্গা কত করে বেচতেছেন?
300 না 200 দেবো কেজি মাছ 30 টাকা।
30 টাকা কেজি চিচিঙ্গা বিক্রি করতেছে। এই যে এই পাশেও পাট শাক আছে, তারপরে এই ধুন্দুল আছে, পাট শাক, ধুন্দুল। কাকা আপনার ধুন্দুল কত করে বেচতেছেন?
30 টাকা।
30 টাকা। আর এই যে পাট শাক? না, এমনি দাম জিজ্ঞেস করতেছি।
20 টাকা।
হ্যাঁ, 3 আটি 20, 3 আটি পাট শাক 20 টাকা এবং এই যে ধুন্দুল 30 টাকা কেজি বিক্রি করতেছে।
3 আটি 20।
সবই কিন্তু ওনাদের নিজেদের ক্ষেতের। এই যে এই পাশে পুঁই শাক, তারপরে হাঁসের ডিম, এই যে এই পাশে শসা থেকে শুরু করে এই যে করলা, এই যে এই পাশে চিচিঙ্গা বিক্রি করতেছে, তারপরে পুঁই শাক বিক্রি করতেছে। কাকা এই চিচিঙ্গা কত করে বিক্রি করতেছেন? 20 টাকা কেজি। আর এই পুঁই শাক?
পোশাক 20 টাকা।
পুঁই শাকও 20 টাকা, চিচিঙ্গা 20 টাকা। আর এই পাশে কচি ঢেঁড়স দেখা একটু। এই যে কাকা এই ঢেঁড়স কত করে?
30 টাকা।
30 টাকা কেজি ঢেঁড়স।
আধা কেজি।
দেখেন কি সুন্দর ঢেঁড়স 30 টাকা কেজি বিক্রি করতেছে। যেখানে সুন্দর সুন্দর কচুর লতি আছে, এই যে কচুর লতি, দারুণ দারুণ কচুর লতি ওনারা 30 টাকা আটি না?
লতি লতি 30 টাকা। 30 টাকা হাফ।
30 টাকা আটি বিক্রি করতেছে। এরকম প্রচুর পরিমাণে সবজি কিন্তু সকালের এই পেচারকান্দা বাজারে চলে আসে, কৃষকরা নিয়ে আসে, বিক্রি হয়। আপনার এই বাজারে আসতে চাইলে সকাল 6:30 থেকে এই বাজারটি শুরু হয়। বর্তমান সময় 1-1.5 ঘন্টা থাকে। গ্রামের বাজার মানে কিন্তু একদম টাটকা শাকসবজি, তারপরে দুধ, মাছ এসব পাওয়া যায়, কলা। তারপরে এই যে এখানে কাঁকরোল একটু দেখাই। এই কাঁকরোল কার আপনার না? কত করে কেজি এগুলা?
কেজি 60 টাকা।
60 টাকা কেজি। এটা কি জাংলার? জাংলার ছিল। দেখেন কি সুন্দর এই কাঁকরোল 60 টাকা কেজি বিক্রি করতেছে। এই যে এখানে খুবই সুন্দর সুন্দর লাউ, ধুন্দুল, সকল ধরনের সবজি কিন্তু এই গ্রামের সকালের বাজারে চলে আসছে। এই যে লেবু, তারপর আম এইখানে বিক্রি করতেছে 40 টাকা কেজি না? কি আম এটা? দেশি আম 40 টাকা করে। মিষ্টি মিষ্টি আম। এবং এই যে পাশে দুধ বিক্রি হচ্ছে, সকালবেলা দুধ বিক্রি হয় এখানে। দুধ কত করে বেচতেছেন আজকে? 50 টাকা করে। এই 50 টাকা করে দুধ বিক্রি হচ্ছে। দেখেন গাভীর খাঁটি দুধ ওনারা সকালবেলা নিয়ে আসে। রেগুলার কি দাম যায়?
40-50 না? এ বাজারে প্রতিদিন সকালে 15 থেকে 20 মণ দুধ আসে। এই যে ঘোষ কাকারা আসছে, কয়জন ঘোষ আসে এখানে?
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা,
ছয়টা। ছয় জনের দুধ কিনেন। রেগুলার কি দাম যায়?
এখন দুধের দাম কম তো, 40, 45।
40, 45, 50, সর্বোচ্চ 50 টাকায় দুধ বিক্রি হয়।
50 সর্বোচ্চ,
আপনি কত করে বিক্রি করলেন? 40 টাকা করে।
40 টাকা, 40।
আপনি 40, 40-50 টাকায় কিন্তু রেগুলার দাম যায়। এখানে সকালবেলা এই দুধ বিক্রি হয়। এই দেখতে পাচ্ছেন, এই যে সবাই বালতিতে করে দুধ নিয়ে আসছে, 40 টাকা 50 টাকা করে দুধ বিক্রি করতেছে। দৈনিক এখানে 15 থেকে 20 মণ দুধ আসে। পেচারকান্দা এই বাজারে নদীর মাছ এবং বিলের সকল ধরনের মাছই পাওয়া যায়।
হ্যাঁ, ওটা আপনার নদীর সরপুঁটি মাছ, এগুলো ভাগা 100 টাকা ভাগা।
এগুলা কি বিলে নদীর না চাষের? আচ্ছা, এগুলা ভাগা কত করে বেচতেছেন? আর এটা কত চাচ্ছেন
ওটা হইলে 250 টাকা কেজি।
কেজি? আর ওই যে সামনের ওই বাইমগুলা
এ কটা 650 টাকা ব্যাগ।
চাচ্ছেন না? আর ওইগুলা কত বিক্রি হলো? যেগুলো বিক্রি 800 টাকা না?
800 টাকা।
এই পাশে সবই নদীর মাছ, আর এই পাশেও বিক্রি হচ্ছে আপনার চাষের মাছ এবং অন্যান্য মাছ। এই যে এইখানেও মাছ আছে নদীর, খুবই সুন্দর সুন্দর এই যে চিংড়ি মাছ, তারপর অন্যান্য মাছ আছে, বাইম মাছ। এই ভাগা কত যাচ্ছেন ভাই?
350 টাকা, 500।
আর এইগুলা 500 টাকা, আর এটা 350 টাকা যাচ্ছেন। সবই কিন্তু এই যে পাশে নদী, এই যে পাশেও খুবই চমৎকার মাছ আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন বড় বড় চিংড়ি মাছ, রিটা মাছ, তারপরে বাইম মাছ, সকল ধরনের মাছ, খুবই সুস্বাদু মাছ। এগুলা কত যাচ্ছেন ভাই? হ্যাঁ, দাম হয়েছে না? কত দাম হচ্ছে? 1400 টাকা দাম চাচ্ছে, 1000 টাকা দাম হচ্ছে এই মাছের। মানিকগঞ্জ অথবা ঢাকা থেকে সরাসরি যারা এই বাজারে আসতে চান তারা মানিকগঞ্জের বানিয়াজুরি বাস স্ট্যান্ডে আসবেন। তারপরে সেখান থেকে আপনারা সিএনজি অথবা অটোরিকশায় করে এই বাজারে আসতে পারবেন। সকাল 6টার পর থেকে এই বাজারটি শুরু হয়, 8টা পর্যন্ত থাকে। এই বাজারে একদম ফ্রেশ সবজি, মাছ, দুধ এসব ফ্রেশ পাওয়া যায়। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।